আমেরিকার দালালি করুন ঠিক আছে, কিন্তু এমন দালালি করবেন না যে দালালরাও দেখে লজ্জা পায়। কেন্দ্রকে তথা নরেন্দ্র মোদীকে আক্রমণ শ্রী অধীর চৌধুরীর। আপনারা ভোটের সময় বলেন অনুপ্রবেশকারী তাড়াবেন, কিন্তু একটাও তাড়াতে পারেননি। একটা উদাহরণ দেখান যেখানে পায়ে শিকল এবং হাতে বেড়ি পরিয়ে সামরিক বিমানে কোনো ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। চলুন দেখে নিই কেন্দ্রকে আক্রমণ করে শ্রী অধীর চৌধুরী কি বললেন।
আমেরিকা তার নিজের বিমান ব্যবহার করে, শুধু তাই না, সামরিক বিমান ব্যবহার করে, সামরিক বিমান ব্যবহার করেছে, খেয়াল করে দেখুন, সেই সামরিক বিমান ব্যবহার করে তাদেরকে পায়ে শিকল পরিয়ে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে এসছে। দেখান, দেখান আপনি। হ্যাঁ, আমরা জানি যে কোনো দেশের তরফ থেকে এটা হতে পারে। আপনারা প্রতিদিন বলছেন আমরা যারা বাইরে থেকে এসছে অনুপ্রবেশকারী তাদেরকে তাড়াবো, তাড়াতে আপনারা পারেননি একটাকেও, কোনোদিন পারবেনও না। ভোটের সময় আওয়াজ উঠবে, ঠিক আছে, কিন্তু আমেরিকা থেকে তো যদি দু হাজার সাল থেকে হয়ে থাকে তাহলে একটা উদাহরণ দেখান যে কবে কোথায় পায়ে বেড়ি পরিয়ে হাতে শিকল, পায়ে শিকল পরিয়ে হাতে বেড়ি পরিয়ে একটা ভারতীয় ওখান থেকে ফেরত পাঠানো হয়েছে, একটা উদাহরণ দেখান আপনি। দালালি করুন আমেরিকার ভালো, কিন্তু এমন দালালি করেন না যে দালালরাও দেখে লজ্জা পাবে।